আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলপি পয়েন্টের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখছেন প্রচণ্ড যাত্রীর চাপ, উপচে পড়া ভিড়। আজকে আমরা বরিশাল লঞ্চ ঘাটে রয়েছি, সর্বশেষ বার্থিংয়ে রয়েছে পারাবত বারো। এই লঞ্চ থেকে আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি। কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লঞ্চ এবং প্রচুর পরিমাণে যাত্রী একই সাথে ঘাটের মধ্যে রয়েছে। এই ঘাটে নেমে প্রত্যেকটা লঞ্চের সামনে যাওয়া, আলাদা আলাদা করে ছবি আপনাদেরকে দেখানো, সেটা কিন্তু একদম ইম্পসিবল। মানে লঞ্চের চাঙ্গুল সে বাঁচাই ইম্পসিবল। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে যাত্রী কিন্তু রয়েছে, আর একাধারে সিরিয়ালে অনেকগুলো লঞ্চ রয়েছে। তো এখান থেকে সবগুলো লঞ্চকে আমরা একদম একদম পয়েন্টে পয়েন্টে রেখে বলতে পারতেছি না, যার কারণে আমরা একটু ঘাটে ঘাটে নেমে আপনাদেরকে বিষয়টা দেখানোর চেষ্টা করব। তো উপর থেকে আপনারা দেখতে পারেন যে কি পরিমাণে যাত্রী হচ্ছে, মানে একদম ওই মৌমাছির চাকের মতো কিলিবিলি কিলিবিলি করতেছে। তো চলুন আমরা একটু নিচের দিকে গিয়ে দেখি। তো এত ভিড়ের মধ্যে ভিডিও করা এক প্রকার অসম্ভব হয়ে পড়তেছে। বরিশাল ঘাটের এই সাইডটায় এসে ভিডিও শ্যুট করলে কিন্তু সবচেয়ে ভালো হয় এবং চমৎকার একটা ভিউ পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন সবগুলো লঞ্চকে কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছে, যে সবগুলো লঞ্চ একাধারে দেখিয়ে দিচ্ছি। এই যে শুরুতে মানে একদম ঘাটের শেষ অংশ থেকে আমি দেখানো শুরু করতেছি। সর্বশেষ বার্থিংয়ে কিন্তু আছে পারাবত বারো, তারপরে আছে সুন্দরবন ষোলো, এরপরে মানামিকে দেখতে পাচ্ছেন, তারপরে কিন্তু কীর্তনখোলা দশ, এরপরে সুন্দরবন দশ, এরপরে কুয়াকাটা দুই, তারপরে রয়েছে প্রিন্স আওলাদ দশ এবং সর্বশেষ সর্বশেষ বলতে কি একদম সর্ব সর্বপ্রথম অবস্থানে রয়েছে আজকে অ্যাডভেঞ্চার নয়। মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা লঞ্চ কিন্তু অফিসিয়ালিভাবে বরিশাল থেকে ঢাকায় যাওয়ার জন্য প্রস্তুত। এবং আপনারা ঘাটের অবস্থাটা যদি দেখেন, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে যাত্রী কিন্তু ঘাটে একদম কিলবিল কিলবিল করতেছে। আর এখনও দেখতেছেন প্রচুর যাত্রী কিন্তু ঘাটের দিকে যাইতেছে, অসংখ্য অসংখ্য যাত্রী। আজকেও প্রচণ্ড চাপ যাচ্ছে যাত্রীর। তো বরিশালের আনঅফিসিয়ালি যে লঞ্চগুলো এসে থাকে সেগুলো এখনও ঘাটে এসে পৌঁছায় নাই, যেগুলো চাঁদপুরে ঘাট দিবে। তো ঘড়ির কাঁটায় যদি বলি এখন সময় হচ্ছে সাড়ে সাতটা, সাতটা বেজে উনতিরিশ মিনিট। তো এই মুহূর্তে কিন্তু সবগুলো লঞ্চ একদম ভরে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটা লঞ্চ দেখালেই বুঝবেন, এই যে কীর্তনখোলা দশ লঞ্চেও কিন্তু একদম সামনের যে অংশ রয়েছে সেই অংশেও যাত্রী বসা দেখতে পাচ্ছেন। তাহলে বুঝতে পারতেছেন কীর্তনখোলা দশে যেহেতু যাত্রী ভরে গিয়েছে, তাহলে অন্য অন্য লঞ্চের কী অবস্থা। এই যে মানামির অবস্থা দেখেন, এখানেও প্রচুর যাত্রী। মানে এক কথায় সবগুলো লঞ্চেই আমি মোটামুটি যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু সবগুলো লঞ্চে যেতে পারি নাই, প্রচুর যাত্রী, যার কারণে ধাক্কা ধাক্কির মধ্যে গিয়ে ভিডিও করাও সম্ভব না, আর গরমও রয়েছে খুব। তো এই হলো লঞ্চগুলোর অবস্থা দেখতে পাচ্ছেন। তো অফিসিয়ালি সাড়ে আটটা থেকেই হয়তো লঞ্চগুলো ছেড়ে যাওয়া শুরু করবে। আর আমরা আজকে ঢাকা থেকে, সরি দুঃখিত, বরিশাল থেকে ঢাকায় যাওয়ার চিন্তা ভাবনা করেছি। তো সর্বশেষ যে পারাবত বারো রয়েছে এটাতেই একটা কেবিনের ব্যবস্থা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এই কেবিনে করে আমরা পারাবত বারোর সঙ্গে ঢাকায় যাব। আশা করি রাতের বেলা কোনো কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর এতক্ষণ যারা ভিডিওটা দেখতেছিলেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন নাই, ভাই অনেক দিন হয়েছে ভিডিও আপলোড করতে পারি না, আর আপনারাও কিন্তু অনেক কিপটা হয়ে গেছেন। তো কিপটামি সিপটামি বাদ দেন, দ্রুত লাইক করেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও ফাটাফাট করে ফেলেন এবং লাইক শেয়ার যা পারেন সমস্ত কিছু দিয়ে একদম ভিডিওটাকে ভইরা দেন। আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো আমরা কীর্তনখোলা দশ লঞ্চের পেছনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন পারাবত এগারো লঞ্চকে ঢাকায় যাত্রী নামিয়ে দিয়ে ঈদ ফিরতি ট্রিপ ধরার জন্য কিন্তু বরিশাল ঘাটে চলে আসছে। তো এখন যাত্রী বরিশাল থেকে আজকে নিবে কি না অথবা আজকে অফিসিয়ালি ট্রিপ ধরবে কি না সেটা শিওর বলতে পারছি না। এখন দেখা যাক কোথায় বার্থিং করতে পারে। এমনিতেই তো ঘাটে জায়গা নেই, হয়তো কোনো এক লঞ্চের পেছনে বেঁধে রাখবে, তারপরে যাত্রী নিবে কি নিবে না সেটা হচ্ছে পরের বিষয়। প্রচুর পরিমাণে যাত্রী চাপ আছে, এখন ট্রিপ নিতেও পারে নাও নিতে পারে, সেটা এখনও শিওর বোঝা যাচ্ছে না। তো ঘাটে ঢোকার পরেই হয়তো বোঝা যাবে। এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ঘাটের দিকে ঢুকে গেল। তো আমরা একটু সামনে গিয়ে আপনাদেরকে বিষয়টা ক্লিয়ারলি দেখাচ্ছি। তো হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমরা সামনে আস্তে আস্তে কিন্তু অলরেডি সে সুন্দরবন ষোলো লঞ্চের সাথে নিজেকে বেঁধে নিয়েছে, অর্থাৎ পারাবত এগারো লঞ্চটি। এখন পর্যন্ত যা ভাবসাব দেখা যাচ্ছে তাতে যাত্রী নিবে কি নিবে না সেটা তারাই এখন পর্যন্ত শিওর জানে না হয়তো। তো যাই হোক, ভিডিওটা বেশি দীর্ঘ করব না। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এখনও যারা লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন নাই দ্রুত করে ফেলেন। এসব বিষয়ে কিপটামি করা ভালো না, একদমই ভালো কাজ না, কারণ আমরা কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে কিন্তু খুবই কষ্ট লাগে। যাই হোক, জ্ঞান দেওয়াও ঠিক না। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি।